আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। কিয়ামতের ময়দানে জান্নাতীদেরকে যখন দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে, হাত্তা ইযা জাউহা, যখন জান্নাতীরা জান্নাতের দরজার কাছে গিয়ে উপস্থিত হয়ে যাবে, জান্নাতের দ্বার রক্ষী ফেরেশতারা জান্নাতের দরজাগুলোকে খুলে দেবেন।
কিয়ামতের ময়দানে জান্নাতীদেরকে যখন দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে, হাত্তা ইযা জাউহা, যখন জান্নাতীরা জান্নাতের দরজার কাছে গিয়ে উপস্থিত হয়ে যাবে, জান্নাতের দ্বাররক্ষী ফেরেশতারা জান্নাতের দরজাগুলোকে খুলে দেবেন।
ওয়াকালা লাহুম খাজানাতুহা, আর ওই জান্নাতের দ্বাররক্ষী ফেরেশতারা দরজার দারোয়ানরা বলতে থাকবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
ওয়াকালা লাহুম খাজানাতুহা, আর ওই জান্নাতের দ্বাররক্ষী ফেরেশতারা দরজার দারোয়ানরা থাকবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
আজকে তোমরা জান্নাতের মধ্যে প্রবিষ্ট হয়ে যাও, অনন্তকালের জন্য জান্নাতের মধ্যে প্রবেশ করো, সালামতের সাথে জান্নাতের মধ্যে প্রবেশ করো।
আজকে তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ হয়ে যাও, অনন্তকালের জন্য জান্নাতের মধ্যে প্রবেশ করো, সালামতের সাথে জান্নাতের মধ্যে প্রবেশ করো।
একবার জান্নাতে প্রবেশ করলে আর কোনোদিন তোমাদেরকে বের হতে হবে না।
একবার জান্নাতে প্রবেশ করলে আর কোনোদিন তোমাদেরকে বের হতে হবে না।
ভাইয়েরা আমার, তাহলে বোঝা গেল জান্নাতীদের সাথে ফেরেশতাদের সর্বপ্রথম অভিবাদনের পদ্ধতি হবে সালাম।
তাহলে বোঝা গেল জান্নাতীদের সাথে ফেরেশতাদের সর্বপ্রথম পদ্ধতি হবে সালাম।
আল্লাহ রাব্বুল আলামিন যেদিন জান্নাতীদেরকে মুলাকাত করবেন, দিদার দিবেন, জান্নাতীদের সাথে যখন রব্বে কারীম দেখা করবেন, সেই দিনের সালাম বিনিময়ের মাধ্যমে কথা শুরু হবে।
আল্লাহ রাব্বুল আলামিন যেদিন জান্নাতীদেরকে মুলাকাত করবেন, দিদার দিবেন, জান্নাতীদের সাথে যখন রব্বে কারীম দেখা করবেন, সেই দিনের সালাম বিনিময়ের মাধ্যমে কথা শুরু হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। আল্লাহ রাব্বুল আলামিন মাসিহা নামক মাঠের মধ্যে যখন তেনার বান্দাদের সাথে মাহফিল করবেন, দিদার দিবেন, বান্দাদেরকে সর্বপ্রথম দিবেন সালাম।
আল্লাহ রাব্বুল আলামিন মাসিহা নামক মাঠের মধ্যে যখন তেনার বান্দাদের সাথে মাহফিল করবেন, দিদার দিবেন, বান্দাদেরকে সর্বপ্রথম দিবেন সালাম।
তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম।
তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম।
ও আমার বান্দারা, তোমাদের উপরে আমার শান্তি বর্ষিত হয়ে যাক।
ও আমার বান্দারা, তোমাদের উপরে আমার শান্তি বর্ষিত হয়ে যাক।
ভাইয়ারা আমার, তাহলে বোঝা গেল সালাম ইসলামের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা রীতিনীতি।
তাহলে বোঝা গেল সালাম ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রীতিনীতি।
আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মুমিনা লাকিয়াল মুমিন ফাসাল্লিমু আলাইহি ওয়া আখাযা বিয়াদিহি ফাসাফাহা তানাজারাত খাতায়াহুমা কামা।
আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মুমিনা লাকিয়াল মুমিন ফাসাল্লিমু আলাইহি ওয়া আখাযা বিয়াদিহি ফাসাফাহা তানাযারাত খাতায়াহুমা।
আর তার হাতটা ধরে যদি মুসাফা করে নেয়, তার গুনাহগুলো এমন ভাবে ঝরে পড়ে যায়, যেমনি ভাবে শুকনা গাছের ঢাল ধরলে যেমন পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন।
হাতটা ধরে যদি মুসাফা করে নেয়, তার গুনাহগুলো এমন ভাবে ঝরে পড়ে যায় যেমনি ভাবে শুকনা গাছের ঢাল ধরলে যেমন পাতাগুলো ঝরে পড়ে যায়, তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের জীবনের গুনাহগুলোকে
তাহলে বোঝা গেল কোন মুসলমানের সাথে দেখা হইলে আর যখন সে মুসাফা করে, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দেন।
তাহলে বোঝা গেল কোন মুসলমানের সাথে দেখা হয় আর যখন সে মুসাফা করে, আল্লাহ তাআলা মাফ করে দেন।
হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, আইনুল ইসলাম খায়রুন ইয়া রাসূলুল্লাহ।
হাদিস শরীফের মধ্যে এসেছে, ইসলাম
ওগো নবীজি, ইসলামের সবচাইতে সুন্দর রীতিনীতি কোনটি আমরা জানতে চাই, আমাদেরকে জানিয়ে দিন।
ইসলামের সবচেয়ে সুন্দর রীতিনীতি জানিয়ে দিন।
আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবীরা, আতইমুত তোমরা মানুষকে খানা খাওয়াও, তার কারণ খানা খাওয়ানো এটা হলো সদাকায়ে জারিয়া।
আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবীরা,
একজন মানুষ যখন মারা যায় সদাকায়ে জারিয়ার আমলটা বাকি থাকে, কারণ খানা খাওয়ার কারণে মানুষের শরীরের মধ্যে শক্তি সঞ্চয় হয়, রক্ত হয়। এই রক্ত একদিনের জন্য হয় না, বিরাজমান থাকে। আপনি একজন মুমিন মুসলমান ভাইকে খানা খাওয়াইলেন, একজন মুমিন মুসলমানকে, নামাজি ব্যক্তিকে খানা খাওয়াইলেন, ওই ব্যক্তি যত নামাজ পড়বে, যত কোরআন তেলাওয়াত করবে, তার শরীরের মধ্যে আপনি খাবার খাওয়ানোর কারণে যেই শক্তি সঞ্চয় হয়েছিল, ওই শক্তির মাধ্যমে যতদিন ইবাদত করবে, ফুকাহা একরাম লিখেন, খাওয়ানেওয়ালা ব্যক্তির আমল নামার মধ্যে একটা অংশ সওয়াব আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দেন। 2 নম্বর আল্লাহর হাবিব বলেন, আফসুস সালাম, তোমরা একে অপরের মাঝে সালামের বিনিময় করবে। এই দুইটা রীতিনীতি ইসলামের সবচাইতে সুন্দর রীতিনীতি, এই জন্য তোমরা বেশি বেশি দুইটা আমল করবা। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, লাম্মা কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনজাফালান নাস আল মাদিনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে তাশরীফ আনলেন, মদিনার মধ্যে আসার পর মদিনার ছোট্ট ছোট্ট শিশু কিশোরেরা ঘর থেকে বের হয়ে গিয়েছে, মদিনার মানুষেরা ঘর থেকে বাহিরে বের হয়েছে, মানুষেরা মিছিল করা শুরু করেছে, মানুষেরা কবিতা আবৃত্তি করা শুরু করেছে। কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখো দেখো আল্লাহর পয়গম্বর এসেছে, আল্লাহর নবী এসেছে। মদিনার ছোট্ট শিশু কিশোরেরা রাস্তার মধ্যে বের হয়েছে, অভিবাদন জানাচ্ছে, কবিতা আবৃত্তি করেছে। ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি আফযালু মিন শামসিস সামা ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরিন ওয়া শামসি তাতলু বা'দাল ইশাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, ও আমার সাহাবীরা, ও আমার মুমিন সাহাবীরা, শুনে রাখো, আমি তোমাদেরকে চারটি নসিহত করছি। তোমরা যদি আমার এই চারটি নসিহতের উপর আমল করতে পারো, তোমরা যদি আমার এই চারটি উপদেশের উপরে যদি পরিপূর্ণরূপে আমল করতে পারো, যাও, কিয়ামতের ময়দানে তোমাদের আর কোনো টেনশন করতে হবে না। কিয়ামতের ময়দানে হাসতে হাসতে তোমরা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বলেন, আফসুস সালাম বাইনাকুম, তোমরা একে অপরের মাঝে সালামের বিনিময় করো। তোমরা যখন একজনেরকে সালাম দিবে, শান্তি বর্ষণের জন্য দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আগে তোমার জীবনের মধ্যে আল্লাহ তাআলা শান্তি ঘটিয়ে দিবেন। 2 নম্বর, ওয়াতইমুত তাআম, তোমরা একজন মুসলমান আর একজন মুসলমান ভাইকে খানা খাওয়াবে। 3 নম্বর, মানুষ যখন ঘুমিয়ে যায়, তোমরা রাত্রেবেলা জাগরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে। ওয়াসিলাল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে। তাদখুলুল জান্নাতা বিসালাম, কিয়ামতের ময়দানে সালামতের সাথে বিনা টেনশনে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মেহমান হয়ে যাবে। তাহলে চারটি নসিহত আল্লাহ রাসূল করেছেন। কোন মানুষ যদি সালামতের সাথে জান্নাতে যেতে চায়, কোন মানুষ যদি কোনো টেনশন ছাড়া আল্লাহর জান্নাতে প্রবেশ করতে চায়, এক নম্বর সে যেন বেশি বেশি সালামের প্রচার ঘটায়। এক নম্বর বেশি বেশি যেন সে সালামের প্রসার ঘটায়। 2 নম্বর সে যেন মানুষকে খানা খাওয়ায়, কারণ এটা সাদাকায়ে জারিয়া আমল। মানুষের শরীরে যতদিন এই শক্তি বিরাজমান থাকে, ওই ব্যক্তি যত ভালো কাজ করে, নেক কাজ করে, আল্লাহ তাআলা খাওয়ানেওয়ালা ব্যক্তির আমলনামার মধ্যে সওয়াব লিপিবদ্ধ করে দেন। 3 নম্বর আল্লাহর হাবিব বলেন, রাত্রে জাগরণ থেকে তোমরা ইবাদত করবে। মানুষ যখন ঘুমিয়ে যায় তোমরা বেশি বেশি ইবাদত করবে। 4 নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, কিয়ামতের ময়দানে কোনো টেনশন তোমাদের থাকবে না, আল্লাহ তাআলা তোমাদেরকে তিনার জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু আওলাদাকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম। আফশুস সালাম। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ জান্নাতে প্রবেশ করবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে মুমিন না হবে। আর আল্লাহর হাবিব বলেন, কোন মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার প্রতিবেশীদেরকে সে মহাব্বত না করবে, ভালো না বাসবে।
তার প্রতিবেশীর হক যদি সে আদায় না করে, তার অধীনস্থ ব্যক্তিদের অধিকার যদি সে বুঝিয়ে না দেয়, সে কখনোই পরিপূর্ণ মুমিন হতে পারে না। আর মুমিন হওয়া ছাড়া আল্লাহর জান্নাতের মেহমান হইতে পারবে না। আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবেরা, তোমাদেরকে কি আমি এমন একটা আমল শিখিয়ে দেব যে আমলটা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের একে অপরের মাঝে ভালোবাসা মহাব্বত ঢুকিয়ে দিবেন? সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই, আমাদেরকে জানিয়ে দিন। আল্লাহর হাবিব বলেন, আফশুস সালাম বাইনাকুম, তোমরা একে অপরের মাঝে সালামের প্রসার ঘটাও, বেশি বেশি সালাম দাও। এই সালাম দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের একে অপরের মাঝে মহাব্বত ভালোবাসা আল্লাহ তাআলা ঢুকিয়ে দিবেন। তাহলে বোঝা গেল, আমরা যদি একে অপরকে বেশি বেশি সালাম দেই, তাহলে আল্লাহ তাআলা একে অপরের মাঝে ভালোবাসা মহাব্বত ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর এই মহাব্বতটা যদি আমাদের না থাকে, তাহলে আমরা মুমিন হতে পারবো না। আর জান্নাতে যাওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে মুমিন হতে হবে। ভাইয়েরা আমার, আজকে আমাদের ঘরে শান্তি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি তার ঘরের মধ্যে গিয়ে সালাম দেয়, ঘরওয়ালিদেরকে সালাম দেয়, আল্লাহ তাআলা ঘরটাকে জান্নাতি ঘর হিসাবে কবুল করে নেন। ফাসাল্লিম আলাইক, কোন মানুষ যদি তার ঘরের মধ্যে গিয়ে বিবিকে সালাম দেয়, ঘরের মধ্যে যারা আছে তাদেরকে যদি বেশি বেশি সালাম দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরবাসীর মধ্যে, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা তিনার রহমতের চাদর দিয়ে আবৃত করে নেন। আল্লাহ তাআলা আরো বলেন, তোমরা যখন অন্যের ঘরের মধ্যে প্রবেশ করবে তখন সালামের মাধ্যমে প্রবেশ করবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, খবরদার, সালাম দেওয়া ছাড়া, অনুমতি নেওয়া ছাড়া অন্যের ঘরে প্রবেশ করবে না। তাহলে বোঝা গেল নিজের ঘরে প্রবেশ করার আগে সালাম দিতে হবে, আর অন্যের ঘরে প্রবেশ করার আগে সালাম না দিয়ে, অনুমতি না দিয়ে প্রবেশ করা এটা গুনাহের কাজ। আমরা অনেকে সালাম দেয় না, অনুমতি না নিয়েই ঢুকে যায়, এটা চূড়ান্ত গুনাহের কাজ। এজন্য খবরদার, আমরা নিজের ঘরে প্রবেশ করব, অন্যের ঘরে প্রবেশ করব, করার আগে অবশ্যই সালাম দিয়ে নিব। এই সালামটার কারণে আল্লাহ তাআলা আমাদের একে অপরের মাঝে ভালোবাসা মহাব্বত জুটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর এই সালামের পদ্ধতি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, স্বাভাবিকভাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এতটুকু। কিন্তু আজকে অনেক রকম সালাম আছে, হাত দিয়ে হাত উঁচা করে এভাবে সালাম দেয়, আবার প্রশাসনের পক্ষ থেকে সালাম দেওয়া হয়, হাত উঁচা করে আবার জুতা দিয়ে গুতাও মারে, আছে না নাই বলেন?
এটা সালামের পদ্ধতি নয়, এটা ইউরোপিয়ানদের পদ্ধতি, খ্রিস্টানদের পদ্ধতি, এটা মুসলমানের পদ্ধতি নয়।
এটা সালামের পদ্ধতি নয়, এটা ইউরোপিয়ানদের পদ্ধতি, খ্রিস্টানদের পদ্ধতি, এটা মুসলমানের পদ্ধতি নয়।
হাত উঁচা করে আবার আপনি বুট দিয়েও মারলেন, এটা রসুলের পদ্ধতি হইতে পারে না।
হাত উঁচা করে আবার আপনি বুট দিয়েও মারলেন, এটা রসুলের হইতে পারে না।
আবার অনেকে দেখা যায় হাত উঁচা করে রাস্তা দিয়ে যাচ্ছে, হাত উঁচা করে সালাম দেখাচ্ছে, না, এটা করা যাবে না, এটা সুন্নত পদ্ধতি নয়।
আবার অনেকে দেখা যায় হাত উঁচা করে রাস্তা দিয়ে যাচ্ছে, হাত উঁচা করে সালাম দেখাচ্ছে, না, এটা করা যাবে না, এটা সুন্নত পদ্ধতি নয়।
হাত উঠানোর মধ্যে সুন্নত না, এটা সুন্নতে খেলাফ।
সুন্নতে স্বাভাবিকভাবে আল্লাহ রাসূল শিখিয়েছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ব্যাস এতটুকুই।
স্বাভাবিকভাবে আল্লাহ রসুল শিখিয়েছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ব্যাস এতটুকুই, এটাই ইসলামের সুন্নতি পদ্ধতি।
এটা ইসলামের সুন্নতি পদ্ধতি।
আবার অনেকে দেখা যায় সালাম করে পায়ে হাত দিয়ে, আছে না নাই বলেন?
আবার অনেকে দেখা যায় সালাম করে পায়ে হাত দিয়ে, আছে না নাই বলেন?
পায়ে হাত দিয়ে সালাম করা এটা খেলাফে সুন্নাত, বরং এটা কবিরা গুনাহ যদি মাথাটা নিচু হয়ে যায়।
পায়ে হাত দিয়ে সালাম করা এটা খেলাফে সুন্নাত, বরং এটা কবিরা গুনাহ যদি মাথাটা নিচু হয়ে যায়।
খবরদার, এটা করবেন না, করা নিষিদ্ধ।
করবেন না, করা নিষিদ্ধ।
পায়ে হাত দিয়ে সালাম করা, তারপরে হাত উঠিয়ে সালাম করা, বুট মেরে যে সমস্ত সালাম, মানে বিজাতীয় কালচার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ব্যাস সাধারণ মুখে যতটুকু এতটুকুই, এটাই সুন্নতি পদ্ধতি, বাকি এটা করা যাবে না।
পায়ে হাত দিয়ে সালাম করা, তারপরে হাত উঠিয়ে সালাম করা, বুট মেরে যে সমস্ত সালাম, মানে বিজাতীয় কালচার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সাধারণ মুখে যতটুকু এটাই সুন্নতি পদ্ধতি, বাকি এটা করা যাবে না।
মনে থাকবো তো ইনশাআল্লাহ?
মনে থাকবে তো ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করুক।
আল্লাহ।